বিভিন্ন দাবিতে জলসম্পদ দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটি। মঙ্গলবার কৃষকদের স্বার্থ সম্বলিত বিভিন্ন দাবিতে জলসম্পদ দপ্তরের মুখ্য আধিকারিকের সাথে কথা বলেন সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির এক প্রতিনিধি দল। পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর বলেন, ত্রিপুরা কৃষি প্রধান রাজ্য, কৃষির আয়ের উপর গোটা রাজ্য নির্ভরশীল। কিন্তু বর্তমান সময়ে গোটা রাজ্যব্যাপী সবচেয়ে খারাপ অবস্থা রয়েছে কৃষকদের। বিভিন্ন এলাকায় জলসেচের অভাব রয়েছে, যার ফলে কৃষকরা ধান চাষ করতে পারছেন না। ধান চাষের সংখ্যা দিন দিন কমে আসছে। এ ধরনের বিভিন্ন দাবি নিয়ে এদিন ডেপুটেশন প্রদান করা হয়েছে বলে জানান সম্পাদক পবিত্র কর।
নেই, শ্রাবণ মাস শেষ প্রায় মাঝামাঝি হয়েছে। আমনের হইল ভরা মরশুম, বৃষ্টি না থাকার ফলে যে জমি চাষ করেছিল সেখানেও রোয়া দেওয়া যাচ্ছে না। পরে ভাদ্র মাস সেটা আরও বেশি খরা হয়, তাহলে গত বোরো ফসলও হয়নি। এবার আমন যদি না হয় তো তো ধান হইলে আমাদের প্রধান খাওয়ার ফসল। ফলে সেই জায়গায় আমরা সেচ দপ্তরের কাছে এসছি এই কারণে যে তারা তো প্রায় আশি ভাগ নব্বই ভাগ মেশিন খারাপ, বিকল, ফলে এখন জল দিতে পারলে ওই জমিতে লাগানো যাবে।